144 পদে হবিগঞ্জ জেলাভিত্তিক রিসার্কুলার প্রকাশিত হয়েছে। সিভিল সার্জন কার্যালয়ে 5টি ক্যাটাগরিতে মোট 144টি পদে সার্কুলার প্রকাশ করেছে স্বাস্থ্য মন্ত্রণালয়, যেখানে আপনারা অনার্স বা সমমানের ডিগ্রি পাস ছাড়াও এসএসসি, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এবার সার্কুলারের পদের নাম এবং পদ সংখ্যাগুলো দেখে আসি। এখানে প্রথম পদটির নাম হচ্ছে গাড়ি চালক, পদ সংখ্যা 1টি। এখানে আপনার হালকা ড্রাইভিং লাইসেন্স থাকলে 16তম গ্রেডে জয়েন করতে পারবেন এবং ভারী ড্রাইভিং লাইসেন্স থাকলে আপনি 15তম গ্রেডে জয়েন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা জেএসসি পাস। দ্বিতীয় পদটি হচ্ছে স্বাস্থ্য সহকারী পদ, 16তম গ্রেডের একটি পদ। পদ সংখ্যা হচ্ছে 130টি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এইচএসসি পাস। এই সার্কুলার সবচেয়ে আকর্ষণীয় পদ হচ্ছে এটি। এমনকি যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দিয়েছেন তারাও এই পদে আবেদন করতে পারবেন। ইউনিয়ন ভিত্তিক শূন্য পদের তালিকা ভিডিও শেষে আমি দিয়ে দেব। এর পরের পদটির নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এর পদ সংখ্যা হচ্ছে 60টি, 16তম গ্রেডের একটি পদ, যার শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এইচএসসি পাস এবং কম্পিউটার চালানোর দক্ষতা, সাথে টাইপিংয়ে বাংলায় 20, ইংরেজিতে 20। 4 নম্বরের পদটি হচ্ছে স্টোর কিপার, পদ সংখ্যা 1টি। এটিও একটি 16তম গ্রেডের একটি পদ। এ পদের জন্য আবেদন করতে আপনাকে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। 5 নম্বর পদটির নাম হচ্ছে ল্যাব অ্যাটেন্ডেন্টস, পদ সংখ্যা 1টি। এটি একটি 19তম গ্রেডের একটি পদ। এটা শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে মাধ্যমিক পাশ। সর্বশেষ যে পদটি সেটার নাম হচ্ছে অফিস সহায়ক পদ। এটার পদ সংখ্যা 4টি। এটি 20তম গ্রেডের একটি পদ। এটিও শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাশ। এখন আপনাদের স্বাস্থ্য সহকারী পদের জন্য যে ইউনিয়ন ভিত্তিক শূন্য পদের তালিকা সেটাই দেওয়া হলো। সরকারি নিয়োগের সকল সার্কুলার ও আপডেট পেতে এই গ্রুপে আপনারা সবাই যুক্ত হবেন। ধন্যবাদ সবাইকে।